সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন প্রখ্যাত আলেম দ্বীন পীরে তরিকত অধ্যাপক কাজী মাওলানা মোহাম্মদ গোলাম মহিউদ্দিন লতিফি সাহেব। জনাব কাজী মাওলানা মোহাম্মদ গোলাম মহিউদ্দিন লতিফি সাহেব, লতিফিয়া দরবার শরীফ, বরুড়া, কুমিল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের আয়োজনে আজকের ভিন্নতার একটা আয়োজন, কোরআনে কারীমের অবমাননা এবং প্রিয় নবী রউফ রহিম সৈয়দ আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শানে আঘাতের বিরুদ্ধে প্রতিবাদ। এই সভায় প্রধান অতিথি সর্বজন শ্রদ্ধেয় রাকসুর সাবেক ভিপি পরম শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট রুহুল কুদ্দুস রিজভী আহমেদ ভাই এবং রুহুল কবির রিজভী আহমেদ ভাই এবং রাকসুর সাবেক জিএস জনাব শ্রদ্ধাভাজন খায়রুল কবির খোকন ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, সভাপতি, সঞ্চালক, বিজ্ঞ ওলামায়ে কেরাম, আপনাদের খেদমতে আরজ থাকবে আজকের এই প্রতিবাদ সভাটা শুধুমাত্র কি একটা দলের না গোটা আঠারো কোটি মানুষের পক্ষ থেকে? একটু কথা বলতে কয়, আঠারো কোটি মানুষের পক্ষে আমরা কথা বলছি না আজকে। ইসলাম কি শুধু একটা দল বা একটা পীর ইজারা নিয়ে আসছে? কথা বলেন, ইসলাম কি কোনো একটা দল বা কোনো একটা পীর ইজারাতে নিয়ে আসছে? দেখেন আল্লাহর নবী হুজুর রহমতুল্লাহ এরশাদ ফরমান, আমি কথা বেশি বলবো না, রাত্রে একটু নোট করছিলাম, ঘন্টার পর ঘন্টা আলোচনা করার সুযোগ, কিন্তু সেখান থেকে আমি কয়েক মিনিটে কথা বলে শেষ করে দেব। আল্লাহ নবী এরশাদ ফরমান, কুফি আলাইকি হাদা, মানুষ যেন এর জবানটাকে হেফাজত করে সেই লক্ষ্যে আল্লাহ রসুল বলছে জবানটাকে তোমরা সংরক্ষণ করো। একজন পীর প্রথমে দেখলাম কোরআন কারীম সম্পর্কে কি বলে, শুরু থেকে একটু লোভনীয় অফার দিতে দিতে গিয়ে শেষ বেলা গিয়ে বলেন শুভঙ্করের ফাঁকি। একটু নাউজুবিল্লাহ বলবেন না? কথা বলেন, নাউজুবিল্লাহ বলবেন না? নিজের দল নিজের মতকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আরেকটা প্রতিষ্ঠিত দলের প্রধানকে হেয় করতে গিয়ে দেখেন তার মুখ থেকে কুফরি কথা বের হয়েছে। আমরা এটা তীব্র শুধু নিন্দা না, প্রতিবাদ। আমাদের যে জাতীয় নেতৃবৃন্দ আছেন, আপনারা উপদেষ্টাদের সাথে বৈঠক করে একটা বিচারের ব্যবস্থা করেন। কি বলেন আপনারা? হাত তুলে রাজি আছেন? এইভাবে প্রতিবাদ করলে হবে না। আপনারা গোল টেবিলে বৈঠকে আমাদেরকে ডাকবেন, এটার ফতোয়া যা আসে ইসলামী পরিভাষায় আমরা লিখিত লাগুক মৌখিক লাগুক যেভাবে লাগে আমরা দিতে রাজি আছি। আপনারা কি বলেন? এরপরে সে দেখেন কত লাগামি, বলে এজিদ রহমতুল্লাহ আলাইহি। এই সরমনের পীর বলে কি এজিদ রহমতুল্লাহ আলাইহি। যারা আপনারা মাদ্রাসায় পড়েন না, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছেন, আপনারা কি কোনোদিন শুনছেন এজিদের রহমতুল্লাহ আলাইহি বলতে একশো রাকাত নফল নামাজ পড়তে কেউ কোনোদিন শুনছেন? কথা বলেন না, শুনছেন? এগুলো ইসলামের অবমাননা। এই অবমাননার বিরুদ্ধেই আজকে জাতীয়তাবাদী ওলামা দল এখানে আমাদেরকে একত্রিত করেছেন। আপনারা এর কি সুষ্ঠু সমাধান চান? হাত তুলে বলেন, সুষ্ঠু সমাধান চান? সুষ্ঠু সমাধান একটাই, হয়তো তাদের লেগাম টেনে ধরতে হবে, না হলে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কথা বলেন, তাদেরকে লেগাম টেনে ধরতে হবে, নইলে রাজনীতি বন্ধ করতে হবে। আর এক লোক তো কথা বলে ফেললেন, সে কোন ইউনিভার্সিটি পড়ছে তার কি লেখাপড়া জানি না। দয়াল নবী সম্পর্কে সে যে কথাটা বলছে সাংবাদিক, নাউজুবিল্লাহকে আসতে বলবেন, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের সাংবাদিক ভাইরা মনের কষ্ট নেবেন না, আপনারা সংবাদ যাটা নেবেন আজকের প্রধান অতিথিটা নেবেন, বিশেষ অতিথি নেবেন, আমাদের গুলো নেবেন, কিন্তু আল্লাহর নবী এই দুনিয়ার কারো সংবাদ নেয় না। যারা কামেলে ইউনিভার্সিটিতে পড়েন শরহে মাওয়াকিব, সেখানে বলা আছে নবী তিনি অদৃশ্যের সংবাদ পরিবেশন করেন। অদৃশ্যের সংবাদ পরিবেশনকারী, আবারও বলছি, অদৃশ্যের সংবাদ পরিবেশনকারীকে নবী বলা হয়। অদৃশ্য সংবাদ পরিবেশনকারীকে নবী বলা হয়। নবী নাবা আনিল্লাহ ইখবিরু আনিল্লাহ, আল্লাহ থেকে যিনি সংবাদ পরিবেশন করেন তাকে নবী বলে। আল্লাহ থেকে যিনি সংবাদ পরিবেশন করে তাকে নবী বলে। আর তারা সাংবাদিক বলে নবীর শানে হেয় করার কারণে পরিভাষায় ফুকাহায়ে কেরাম আকায়েদ, যেটাকে ইউনিভার্সিটিতে এলমে কালাম বলা হয়, সব শাস্ত্রে বলা হয়েছে এই কথার কারণে সে কুফরিতে লিপ্ত হয়েছে, তার ঈমান বিনষ্ট হয়ে গেছে। তাকে ইসলামী হুকুমের বিধান অনুযায়ী মুরতাদ, তাকে হয়তো হত্যা করতে হবে, নাহলে দেশ থেকে বহিষ্কার করতে হবে। এরপরে দেখেন সে কি বলে, একটা ভোটের জন্য তিনি ইসলামকে কত ছোট করলো। একটা ভোট দিলে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাইব। ভাই, আপনার আলেম মানুষ, আপনার জবান এত ছোট কেন? মসজিদে এই কথাগুলো বলবেন না আপনারা গিয়ে? আপনারা কি এখনো কথা বলতে ভয় পান? এখনো কথা বলতে কি ভয় পান? এখন কি মুখের স্বাধীনতা নাই? এই স্বাধীনতা কাজে লাগাবেন না? আপনাদের সাথে শুধু আপনারা না, এদেশের আপামর সুন্নি জনতা আছে, যদি সত্যের পথে আপনারা থাকেন। কি বলেন?
তো একটা ভোট দিয়ে কি আঠারো কোটি মানুষের সব পাবেন? আর কথা বলেন না, পাইবেন? কারে ভোটটা দিতেছেন শুনেন, কারে ভোটটা দিবেন? যে লোকটা গিয়ে পূজা আর রোজাকে এক করে, এই মেয়ে রোজা আর পূজাকে এক করে। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন আপনি উকাজের মেলায় চলেন, তিনি বললেন ইন্নী সাকিম, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, তোমরা যাও। যারা পূজায় গিয়া ওই মূর্তি দেব দেবীরে শ্রদ্ধা করে তারা কি ইসলাম কায়েম করবে? একটু কথা বলেন, তাদের দ্বারা কি ইসলাম কায়েম হবে? তাদের দ্বারা এটা বাস্তবায়ন হবে, এটা বাস্তবায়ন হবে, হয়তো মোসাদেরটা হবে, নইলে রয়েরটা হবে, নইলে পিআইবি সিআইডিটা হবে। আমাদের দয়াল নবীর ইসলাম তাদের দ্বারা কোনদিনও কায়েম হবে না। কি বলেন? কায়েম হলে কি তারা এই কথা বলতে পারে? এক কথা বলেন, বলতে পারে? আমরা এখানে এসেছি যে এই কথাগুলোর জন্য। প্রতিবাদ শুধু এই প্রেস ক্লাবের অঙ্গন থেকে নয়, আপনারা চাইলে জাতীয়তাবাদী ওলামা দল আপনারা বড় পরিসরে প্রয়োজনে শাপলা চত্বর নেন, প্রয়োজনে সোহরাওয়ার্দীর উদ্যান নেন, দেশবাসীকে জানিয়ে দিতে হবে এদেরকে ভোট দিলে ইমান থাকবে না, এদেরকে ভোট দিলে ইমান থাকবে না। কি বলেন আপনারা? আমার কথা হচ্ছে যদি ফতোয়া লাগে আপনারা আমাদেরকে ডাকেন, ওদেরকে ডাকেন, মোকাবেলা করেন, আমরা ফতোয়া দিতে প্রস্তুত আছি। কি বলেন? আল্লাহ তাআলা আজকের আয়োজনকে কবুল করুক। অনেক আলোচনা ছিল, বিজ্ঞ আলোচক বৃন্দ আছেন বিধায় সময়ের পরিশেষে কথা একটা থাকবে, রসুলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নই মুনাফিক তুই, রসুলের দুশ্মন। রসুলের দুশ্মনদের সাথে এই জাতীয়তাবাদী ওলামা দলের এখনো কোনো সম্পর্ক নাই, আগেও ছিল না, ভবিষ্যতে যেন না থাকে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।